Anik Travelogs নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের এই ব্লগে আপনাদের দেখাতে চলেছি গ্রামীণ জীবনের নৈসর্গিক সৌন্দর্য এবং মাছ ধরার কিছু অপূর্ব দৃশ্য। অকৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ ও আমাদের এই পান্নাবিল গ্রাম।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
ছোট্ট সাঁকো পেরিয়ে আমরা চলে যাচ্ছি ডলুখালের দিকে। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মাছ ধরা।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
দিগন্ত জোড়া বিস্তৃত মুদের এই ফসলি গ্রাম। এই গ্রামের বেশিরভাগ মানুষ হচ্ছে কৃষি নির্ভর, তাই তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন দিগন্তের পর দিগন্ত ফসলি জমি।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলা।
আপনারা এখানে ধান ক্ষেতের পাশাপাশি দেখতে পারবেন এরকম মাঠ জোড়া হলুদ ক্ষেত। এটাই হচ্ছে আমাদের খাগড়াছড়ির ঐতিহ্য।
মাটির পথ।
ধান ক্ষেতের অপার সৌন্দর্য উপভোগ করে এখন আমরা চলে যাব ডলুখালের দিকে, যেখানে হচ্ছে যে আমরা গিয়ে মাছ ধরবো। আপনাদের ওই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। শস্য শ্যামলা সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ। এই দেশে রয়েছে নানা রূপ ও বৈচিত্র্য। খাল, বিল, নদী, নালা সবকিছু মিলে আমাদের এই বাংলাদেশ গঠিত। আর এর স্পষ্ট নিদর্শন হলো আমাদের এই পান্নাবিল গ্রাম, যেখানে রয়েছে এক পাশে মাঠ জোড়া দিগন্তের ধান ক্ষেত আর অন্য পাশে হচ্ছে যে এই খাল। জাল নিয়ে আমরা প্রায় প্রস্তুত, এখন আমাদের মাছ ধরার পালা। এই খালে তেমন একটা মাছ পাওয়া যায় না, তাও আমার জালে ছোট ছোট পুঁটি মাছ ধরা পড়লো। চাকরি জীবনে ব্যস্ততায় তেমন একটা মাছ ধরা হয় না, তো আজকে ছোট ভাইকে নিয়ে আসলাম মাছ ধরার জন্য। এই খালে দেখি আগে যে পরিমাণ আমরা মাছ পেতাম, এখন আর ওই মাছ নাই, মানে ছোটখাটো পুঁটি মাছ পাচ্ছি আর কি এখানে। পুঁটি মাছ ছাড়াও আমরা এখানে গুল্ডা মাছ, দাঁড়িয়ে মাছ সহ নানা প্রজাতির ছোট ছোট মাছ পাই।
মাছ ধরা শেষ করে আমরা চলে যাবো আমাদের গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।